কাজী বসে তো ওর নাকি আর কোথায় একটা বিয়ে আছে আঙ্কেল জামাই তো যাবে না আমরা থামু জানবি তো জামাই ভিগে গেছে বলছো দেখেন আপনার মেয়ের বিয়ে আপনার মেয়ের আপনার জানাইছেন না হ্যাঁ আমার আব্বার দোষ আপা তো জানাই না এই দুই হাজার তেইশ সালে একটা ছেলেরা বলি সারপ্রাইজ তোমার বিয়ে তাহলে মানবে কেউ সে চলে গেছে তার মতো করে চলে গেছে জাপান আরে আমার আব্বার এখন কি হবে দেখেন কথা বলি হ্যাঁ শোনেন আপনার সাথে কিন্তু আমার বিয়ে হওয়ার কথা ছিল না আপনার সাথে আমার বিয়ে একটা অ্যাক্সিডেন্ট এই অ্যাক্সিডেন্ট ছাড়া কিচ্ছু না হ্যাঁ না আমার কোনো ইচ্ছা ছিল না আপনার ইচ্ছা ছিল বিয়ে করার কথা ছিল আমার বড় ভাইয়ার সে একটা গ্রামের খ্যাত মেরে বিয়ে করবো না দেখে বিয়ের কথা শুনে ভাগছে আর আমার আব্বা কাউকে না পেয়ে আমাকে জোর করে তার বান্ধবী পরে আপনার সঙ্গে বিয়ে করেছে আমার আপনাকে কেন আমার আগামী দশ বছর কোনো বিয়ে করার কোনো ইচ্ছা ছিল না কারণ জানেন কারণ আমার নয় দশটা গার্লফ্রেন্ড আছে আপনার চেয়ে অনেক সুন্দরী সুন্দরী মেয়ে আমার গার্লফ্রেন্ড যাই হোক আপনি আসছেন বিয়ে করছেন আপনি থাকেন খান ঘুমান যা খুশি করেন আপনার যখন মনে হবে যে আপনাকে নিয়ে থাকা খাওয়া শেষ তুলে দিয়ে ইচ্ছা করবে আপনি ডিভোর্স আমাকে চলে যাবেন কোনো আপত্তি নেই আবার